হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি যাবো তো অনেক দিন ধরে ভিডিও তৈরি করছি, কিন্তু আমার ভিডিওতে বেশ ভিউজ আসছে এখন, কিন্তু তোমরা আমাদেরকে একটু সাহায্য করো না। আমি তোমাদের সাহায্য করি যেভাবে, মানে মোবাইল ফোন, মানে ফোন করলে কীভাবে কেটে যায়, তারপর ফেসবুক কীভাবে তৈরি করে, ইনস্টাগ্রাম কীভাবে তৈরি করে, জিমেল কীভাবে তৈরি করে, এরকম বিভিন্ন ধরনের আমি সেটিং তোমাদেরকে বলি এবং দেখাই, লাইভ প্রুফ সেটাকে দেখাই, কিন্তু তোমরা আমাকে 1%ও সাহায্য করো না। সেটা কিভাবে আমি তোমাদেরকে দেখে দিচ্ছি বা কি তোমরা সাহায্য করো না আমার। দেখো বন্ধুরা, তুমি আমাকে কি সাহায্য করো না তোমরা। দেখো, আমি আমার চ্যানেল এলাম, এখানে দেখালাম, দেখো এখানে এসে আমি আমার এখানে দেখাচ্ছি। দেখো তোমরা আমার ভিডিও দেখো ঠিক, কিন্তু সাবস্ক্রাইব করো না। দেখো সাবস্ক্রাইবের হার দেখো 99.6% সাবস্ক্রাইব করে না, শুধু 0.4%, মানে 100%-এর মধ্যে 100%ই লোক আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না। তো প্লিজ বন্ধুরা এরকম করো না, কারণ আমি তোমাদের কিছু জ্ঞান দিই, কিছু শিক্ষা দিই, তার জন্য তোমরাও আমাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তবে আজকের টপিক হলো SMS কেন আসে না মোবাইলে। তো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে তোমরা। তবে SMS এর সম্বন্ধে আমি বলি। তো আমি এখান থেকে ব্যাক চলে গেলাম। তো আমি এখান থেকে ব্যাক আসার পরে SMS কেন আসে না, দেখো SMS হলো একটা খুবই গুরুত্বপূর্ণ, যে SMS মানে বিভিন্ন ধরনের ডিফেন্স লাইনে, ডাক্তারি লাইনে, যে কোনো লাইনে, বা আধার কার্ড, ভোটার কার্ড, যে কোনো কিছু তৈরি করতে গেলে OTP লাগে। আর OTP হলো এমন এক যে OTP না থাকলে কিছু হবে না। OTP one time password, তার full form one time password. তো OTP লাগবে। তো OTP আসে না, এর সমস্যা আমি আজকে দেখাবো। তো তোমরা প্রথমত সেটিংয়ে চলে যাবে, মোবাইল সেটিংয়ে। এই মোবাইল সেটিংয়ে তোমরা যাবে। এই মোবাইল সেটিংয়ে এসে এখানে তোমরা দেখতে পাবে, দেখো অ্যাপ ম্যানেজমেন্ট, এই তো অ্যাপ ম্যানেজমেন্ট। তো এই অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো লেখা আছে অ্যাপ লিস্ট, এই অ্যাপ লিস্টে ক্লিক করে দেবে। অ্যাপ লিস্টে ক্লিক করে দিলাম। অ্যাপ লিস্টে ক্লিক করার পর এখান থেকে তোমরা ফোন ধরবে, ফোন এখানে তোমরা নিচে পেয়ে যাবে, অথবা যদি ধরো তুমি না খুঁজতে চাও তাহলে এখানে তুমি সার্চ পারো। যেমন দেখো পি, দেখো চলে এলো ফোন। তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে যেমন নোটিফিকেশান আমার অল করা আছে, এবং SMS এর সম্বন্ধে বলে দিই। নিচের দিকে দেখতে পাচ্ছ ডিসপ্লে ওভার আদার্স অ্যাপ, মানে যেসব ধরনের ধরো তুমি কোনো অ্যাপ করছো OTP আসবে, আধার কার্ড ভোটার কার্ড বললাম আগে, যা মানে যা করছো, তো তুমি এটাকে অফ থাকে, অনেকের অফ থাকলে OTP আসে না। যেমন আমি অফ করলাম, অফ করে আমি যদি যাই তাহলে আমার মোবাইলে OTP আসবে না। তো এটাকে সবসময় অন করে রাখবে। অন করে রাখলে এটার মানে আমি যেরকম অন করে দিলাম, অন করে রাখলে আমার সব ধরনের অ্যাপের OTP আসবে। তো OTP আসবে। এখন তুমি যদি বলো OTP আসবে না, তো তুমি হয়তো কোনো কিছু একটা করো, OTP যদি না আসে তবে আমাকে কমেন্ট করবে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আগেই। আর তারপরে যদি কোনো কাজ না করে তাহলে আনসাবস্ক্রাইব করতে পারো, মনে কোনো দুঃখ নেব না। তো যদি কাজ না হয় তাহলে, যদি কাজ হয় তাহলে শেয়ার করে দেবে বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে দেবে। তাহলে এটাকে সবসময় তোমরা অন রাখবে। তাহলে আবার যদি কোনো কিছু তোমাদের সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবে, আমি তার ভিডিও অবশ্যই করব। এটা আমাকে আমার এক সাবস্ক্রাইবার বলেছিল আমার মোবাইলে OTP আসে না, তার জন্য আমার এই ভিডিও করা। তো তোমরা যদি কোনো সমস্যা হয় তাহলে তুমিও বলবে, তোমার আমি ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।